বিডিওকে প্রকাশ্যে কটূক্তি, লাথ মেরে দরজা ভাঙার হুঁশিয়ারি বিজেপি নেতার, তৃণমূলের তীব্র সমালোচনা। বাঁকুড়ার ওন্দা ব্লকের বিডিও সহ সরকারি আধিকারিকদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য ও হুমকিতে উত্তাল রাজনৈতিক মহল। সোমবার ওন্দায় বিজেপির ধিক্কার মিছিল শেষে বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত পথসভা থেকে ওন্দা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা অঞ্জন নাগ চৌধুরী প্রকাশ্যে বিডিও মোশাররফ হোসেনকে আক্রমণ করে বলেন, সাদা খাতা জমা দিয়ে বিডিও হয়েছেন, এদের শুকরের বাচ্চা বললেও শুকরকে অপমান করা হয়। এখানেই থেমে না থেকে তিনি হুঁশিয়ারি দেন, যেদিন যাব লাথ মেরে দরজা ভেঙে দেব। অভিযোগ, অঞ্জনবাবু শুধু বিডিও নয়, জয়েন্ট বিডিও ও তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতিকেও তীব্র ভাষায় আক্রমণ করেন। মঞ্চে উপস্থিত থেকে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা তার বক্তব্যকে সমর্থন করেন। তৃণমূল কংগ্রেস বিরোধী নেতার মন্তব্যের তীব্র সমালোচনা করেছে।
আমি প্রথমেই বলেছিলাম ওনাতে যে বিডিও আছে সে ডব্লিউবিসিএস কোয়ালিফায়ার নয়, ও ঘুষ দিয়ে ডব্লিউবিসিএস।
এদের বাবার সম্পত্তি মনে করে বিডিওর নেতৃত্বে পঞ্চায়েত সমিতিটা দুই একজন মিলে কুক্ষিগত করে রেখেছে। যার জন্য আজ আমরা বলতে বাধ্য হয়েছি যে মানুষের পরিষেবা দিতে গেলে চেয়ারে একজন মানুষকে অন্তত বসাতে হয়। ওনাতে যিনাকে জানাকে যিনাকে বসানো হয়েছে তাকে যদি আমরা শুয়োর বলি তো শুয়োর প্রজাতিকে অসম্মান করা হবে। দেখুন, আপনি খবর নিলেই জানতে পারবেন যে ওন্দা বিডিওতে যিনি বিডিও আছেন তিনি আসার পর থেকে বিডিও অফিসে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ হয়ে গেছে। একটা ছোট কাজ, একটা ডোমিসিয়াল সার্টিফিকেট হোক বা ইনকাম সার্টিফিকেট নিতে গেলে দিনের পর দিন হ্যারাসেত হয়, কুকুর বিড়ালের মতো আচরণ করা হয়। সেখানে সাধারণ মানুষ, ছাত্রছাত্রী যারা একটা সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেটের জন্য যান, দিনের পর দিন হ্যারাস হন, বিডিপি বিডিওর কিছু যায় আসে না। অথচ ওই বিডিও অফিসকে আজকে তৃণমূলের পার্টি অফিস করা হয়েছে। যে অফিসটা থেকে ব্লক ডেভেলপমেন্টের কথা চিন্তা করার কথা, সেখান থেকে শুধু তৃণমূলের কী করে ডেভেলপমেন্ট হবে সেই চিন্তা করা হচ্ছে। যার জন্য আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমরা বারে বারে অনুনয় বিনয় করেছি। একটা পঞ্চায়েত সমিতি চলছে যার সিইও আছেন, এক্সিকিউটিভ অফিসার আছেন, বিডিও। সেই বিডিওর আমলে দু বছরের পঞ্চায়েত সমিতিতে একটাও জেনারেল মিটিং নেই। আঠেরো জন বিরোধী সদস্য সেখানে কোনো কাজ পান না, কোনো আলোচনায় ডাক পান না, কোনো আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ পান না। সেখানে যে স্থায়ী সমিতি নটা আছে, স্থায়ী সমিতির কোনো মিটিং হয় না।
দেখুন, উনি অঞ্জন নাগ চৌধুরী একজন বিরোধী দলনেতা, মানুষ, এলাকার মানুষ নির্বাচিত করেছে ভালোর জন্যে, কিন্তু যার ভাষা জ্ঞান নেই, যিনি একজন আধিকারিক বিডিও সাহেব, তাকে শুয়োরের বাচ্চা বলা, তার থেকেও আরও অন্য কিছু বলার জন্যে উনি যে ব্যতিব্যস্ত, এই বলার আগে আমি মনে করছি উনি আগে নিজে কীভাবে আছেন, মানুষের কাছে ভদ্রতা শিখুন, তারপরে কথাবার্তা বলবেন। আমরা যে দল করি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই দলে আমাদের এই শিক্ষা দেয়নি, বিজেপি করেই বলে এই ধরনের কথাবার্তা উনি বলতে পেরেছেন। ওদের প্রত্যেকের ভাষা, এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে ওদের সকলের ভাষা একই রকম নিম্নমানের ভাষা, এদেরকে আমরা মানুষ বলে মনে করি না। শুনলাম, পুরোটাই শুনলাম, উনি বিভিন্ন ধরনের ওনার নেতৃত্বরা এবং আমাদের একজন নেতাকেও আক্রমণ করেছেন এবং বলেছেন নাকি রাস্তায় বেরোলে কলার ধরে তৃণমূল তৃণমূল কর্মীদের বা তৃণমূল নেতাদের মারধর করবেন। এই হুমকি দিয়েছেন, ওই হুমকি ভয় পাই না। আগামী দিনে ছাব্বিশ নির্বাচনে তার প্রমাণ হবে। ছাব্বিশ নির্বাচনে মনে হয় ওনারাই ঘর থেকে বেরোতে পারবেন না, জনসাধারণ বা ভোটাররাই ওদেরকে কলার ধরে মারধর করবে।
আপনার নাম পরিচয়?
নাম ভবানী মোদক, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
কি বলবো, এটা হচ্ছে বিজেপির কালচার। অঞ্জনবাবু একজন অপোজিশন লিডার পঞ্চায়েত সমিতি, ওন্দা পঞ্চায়েত সমিতি, একজন অপোজিশন লিডারের কি দায়িত্ব কর্তব্য সেটা উনি জানেন সবই। এই দু বছর হয়ে গেল, তার মুখ থেকে কোনো সাড়া শুনতে পাইনি আমরা। ওন্দা পঞ্চায়েত সমিতি বা ব্লকের কাজ নিয়ে তার তার কোনো আমরা আপত্তিকর কোনো বক্তব্য আজকেই শুনতে পাচ্ছি। আমার কাছে যা খবর আছে তিনি কিন্তু সব কিছু জানেন এবং সব যা ইয়া মিটিংগুলো হয় সবই সই সই করেন উনি। কী কারণে সই করেন জানি না। আজ হয়তো কোথাও কোনো গণ্ডগোলের ভাগ বাড়ার কোনো গণ্ডগোল হচ্ছে বলে হয়তো এই কথা বলছেন। একটা ভাব ভাবা উচিত যে এমএলএ আছেন ওন্দা বিধানসভায়, যিনি অযোগ্য অপদার্থ, তিনি কোনো কাজ করতে পারেননি আজ পর্যন্ত ওন্দা বিধানসভাতে, কয়েকটি সোলার লাইট ছাড়া। এতগুলো কাজ আমাদের ইনকমপ্লিট হয়ে আছে। ওন্দা স্টেডিয়াম, চাওড়াগামিদ্দা ব্রিজ, অডিটোরিয়াম থেকে শুরু করে এটা কাজ কমপ্লিট করতে পারেননি। তিনি কিন্তু যখন ভোট নেন তখন বলেছিলেন আমি সমস্ত উন্নয়ন করে দেবো, সব কাজ কমপ্লিট করে দেবো। মানুষ অনেক আশা করেছিল ওন্দা বিধানসভার মানুষ, সেই আশা ভঙ্গ হয়েছে আমাদের। সেইগুলো না করে তিনি সেই জিনিসটা ঘোরানোর জন্য আজকে এইসব কথাবার্তা বলছেন। একজন বিডিও ডাব্লিউবিসিএস অফিসার, তার ডিগ্রি নিয়েও কথাবার্তা বলছেন, মূর্খের পরিচয় দিচ্ছেন। একজন ডাব্লিউবিসিএস সাদা কাগজ জমা দিয়ে ডাব্লিউবিসিএস হওয়া যায়? এইসব কালচার ওদের আছে। এই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা না থাকার জন্যই তিনি এই কথা বলছেন।
বলে যাবো।
এই সকল সম্বন্ধে কোনো অভিজ্ঞতা না না থাকার জন্যই তিনি বিডিও ডিগ্রি নিয়ে এই কথা বলছেন। এটা এটা বলতে পারেন না তিনি। কোনো শৃঙ্খলাপরায়ণ দলের কোনো নেতৃত্বের কাছ থেকে এই এইটা মানুষ আশা করে না। একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাকে যেহেতু বিজেপি মুসলিম বিরোধী, তার জন্য আমাদের একজন বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, তারা যেহেতু মুসলিম, তাদের সম্বন্ধে এই যে সকল অশালীন মন্তব্য করছেন, হ্যাঁ, শালীনতার সীমা থাকা উচিত। পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এর নেতৃত্বে ওন্দা ব্লক ব্লকে যেভাবে কাজ চলছে, উন্নয়ন চলছে, স্মুথলি সমস্ত কাজ বাজ সব চলছে। আমাদের ওন্দা বিধান, আমাদের ওন্দা ব্লক কিন্তু বাঁকুড়া জেলার মধ্যে অনেক আগিয়ে আছে। বিডিও দরজা ভেঙে দেওয়া হুমকি দিচ্ছে, কে দেয় সেটা? কোনো গুন্ডা মোস্তান চোর ডাকাত এইসব কথাবার্তা বলে। কোনো অপোজিশন লিডার, দায়িত্ববান ব্যক্তির পক্ষে এটা সম্ভব নয় বলা। যদি হয় আর যদি অসভ্য হয় তাদের মুখ থেকে এই এই কথাগুলো মানায়।